আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার লাগবে না, ডিসের লাইন লাগবে না, সম্পূর্ণ নাকি ফ্রিতে চলবে।
জি ভাই অবশ্যই, যেটা বলছেন সত্য বলছেন।
মানে
ডিশের লাইন ছাড়াই আমাদের প্রত্যেকটা টিভিতে তিন হাজার প্লাস চ্যানেল দেখতে পারবেন,
দর্শক এই যে টিভিগুলো আপনারা দেখতেছেন, মানে ডিসের তার ছাড়া, ডিসের লাইন ছাড়া তিন হাজার চ্যানেল, কি বলেন?
তিন হাজার প্লাস চ্যানেল। জি ভাই অবশ্যই, দেখেন এই যে চলতেছে কিন্তু।
আসলেই এই যে দেখেন এটিএন বাংলা,
আমার দোকানে যদি কেউ ভিজিট করেন দেখবে যে আমার দোকানে কিন্তু কোনো ডিশের লাইন নাই, ডিশের লাইন নাই, টোটালি ডিশ কেবল নাই।
আচ্ছা
ডিশ কেবল ছাড়াই তিন হাজার প্লাস চ্যানেল দেখবেন প্রত্যেকটা টিভিতে। জি
প্রত্যেকটা টিভির মধ্যে দেখেন দর্শক একেবারে তার ছাড়া লাইন ছাড়া দেখেন কত চমৎকার ভাই, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে।
ভাই, এটা তো অবশ্যই দেখা যাবে। এরা আমাদের প্রত্যেকটা টিভি কিন্তু অ্যান্ড্রয়েড ব্র্যান্ডের।
দেখেন এই ভাই কি করেন, ভেঙে যাবে তো?
ভাই এ তো ভাঙ্গা ভাঙ্গি শুরুই তো করি নাই, যত আঘাত দিবেন টিভি ভাঙবে না ভাই।
আরে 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 কি করেন ভাই, কি বলেন?
জি ডাবল গ্লাস।
ডাবল গ্লাস দেখেন,
আমাদের বত্রিশ থেকে শুরু করে আপনার পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত, পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি অ্যাভেলেবেল রয়েছে।
ওরে ভাই এত বড় টিভি দেখেন, বিশাল বড় টিভি কিন্তু দর্শক চলে আসছে।
জি ভাই,
অনেক অনেক টিভির কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভগুলো দেখেন, জেলার নামটা কমেন্ট করবেন।
জি
আর কলিজার প্রবাসী ভাইরা যারা দেখতেছেন অবশ্যই বিদেশে কোন দেশে আসেন দেশের নামটা আপনারা কমেন্ট করবেন। দেখেন মানে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার ভাই।
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার এবং ফোর কে ব্র্যান্ডের, এবং প্রত্যেকটা টিভি আমাদের গুগল অপারেটিং সিস্টেম ভাই, কিন্তু মুখে বলবে কথা শুনবে, গুগল অপারেটিং সিস্টেম প্রত্যেকটা প্রোডাক্ট।
আজকে নাকি মানে মুখে বলবে কথা শুনবে, গুগল অপারেটিং সিস্টেমের কিন্তু দর্শক চমৎকার এই টিভিগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। অনেকেই রিজনেবল প্রাইসিং এর মধ্যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টিভি নিতে চান, তাদের জন্য কিন্তু সিটি ইলেকট্রনিক্স বিডিতে কিন্তু আমরা রয়েছি।
জি দিচ্ছি ঈদ অফার।
ঈদ অফার, এই এই ঈদে ধামাকা অফার থাকবে তো?
জি ভাই ঈদ অফার, এই ঈদে ধামাকা অফার চলতেছে ভাই।
ওকে, ঈদের
প্রত্যেকটা প্রোডাক্টে তিন থেকে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট চলতেছে মিনিমাম।
মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু চলতেছে প্রত্যেকটা টিভিতে। ভাই এত বড় টিভি বাইরে ভাই একবার ধাউ ধাউ করে,
ভাই এই টিভিতে মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে ভাই।
কি কন,
জি ভাই,
পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই ঈদে যদি এই টিভি না নেন ভাই মিস করবেন।
ভাই আজকে নাকি কুইজ আছে? কি কুইজ আছে ভাই?
অবশ্যই কুইজ আছে। এই পঁয়ষট্টি ইঞ্চি টিভির দাম বলতে পারলে এই ফ্যানটা ফ্রি।
হ্যাঁ আজকে ফ্রি দিবেন?
জি অবশ্যই দেবো ভাই।
আসলেই দিবেন তো? মানে এই পঁয়ষট্টি ইঞ্চি যেটার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, এই টিভির দাম কত হতে পারে কমেন্টে যদি বলতে পারে।
ভাই এই প্রোডাক্টটা সম্পর্কে আমি একটু বলে দেই।
ওকে, হুম,
প্রোডাক্টটা হচ্ছে আপনার Android, voice control, four K, Google operating system. কিন্তু প্রাইস যে বলতে পারবে তার জন্য এই গিফটটা সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা মানে যে ওকে এই গিফট কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি পাবেন।
ফ্রি।
চার্জার ফ্যান আসলেই দিবেন?
জি ভাই, জি অবশ্যই দেবো।
মানে শুধু কমেন্টে বলতে হবে এই টিভির দাম।
শুধু কমেন্টে বলতে পারলে দিতে, যদি দাম মিলে যায় তাহলে এই ফ্যানটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, এই
নাম, অ্যাড্রেস, ফোন দিলে, ফোন নাম্বার দিলেই হবে, আপনার অ্যাড্রেসে হোম ডেলিভারির মধ্যে পাঠিয়ে দিব।
ওকে অ্যাড্রেসে কিন্তু হোম ডেলিভারি চলে যাবে। ষোলো ইঞ্চির একটা ফ্যান, শুধু কমেন্টে বলতে হবে এই টিভিটার দাম কত।
জি।